আসসালামু আলাইকুম, Sifat's Farm and Daily Life আপনাদেরকে স্বাগতম। সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আপনার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে 100 ব্রয়লার মুরগি পালনে টোটাল কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা প্রফিট হতে পারে সেটি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো প্রথমে আগে বলি যে 100 ব্রয়লার মুরগি আপনারা কী জন্য পালন করবেন। অনেকে দেখা যায় যে বাসা বাড়িতে মানে ছোট একটা ঘর করে মুরগি পালার জন্য, যে ছোট একটা ঘর করে 100 ব্রয়লার মুরগি অনায়াসে পালন করা যায়। দেখা যায় যে আবার অনেকে দেখা যায় বড় করে খামার করতে চায়, যে একটা ফার্ম করা বড়, কিন্তু অনেকে আছে মূল বিষয়টা জানে না কীভাবে ব্রয়লার মুরগি পালন করতে হয় বা কীভাবে পরিচর্যা করতে হয়, কীভাবে ওষুধ ব্যবহার করতে হয়, অনেকে এই বিষয়টা জানে না। তো সেজন্য আপনারা চাইলে প্রথমে 100 মুরগি পালন করে আগে বিষয়টা কিভাবে মানে হ্যান্ডেল করতে হয় সেটা আপনাকে জানতে পারবেন। মানে 100 ব্রয়লার মুরগি পালন করে আপনি যদি 1000 ব্রয়লার মুরগি পালন করেন বা 500 পালন করেন, আপনি প্রথমে 100 পালন করে মানে যদি শিখতে পারেন বিষয়টা, তাহলে আপনার কাছে 500 বা 1000 মুরগি অনায়াসে আপনি পালন করতে পারবেন। তো আর যারা একদম ছোট এক উদ্যোক্তা আছে যে বাসায় থাকে কি করবে, তারাও চাইলে মানে 100 ব্রয়লার মুরগি পালন করতে পারে অল্প খরচে বা অল্প জায়গার ভিতরে। তো আসলে এই 100 ব্রয়লার মুরগি তো আপনারা পালন করতে পারেন। তো সেই হিসাবটি আজকে আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব, মানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা প্রফিট হতে পারে, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে জানাবো। তো আমি শুরু করি যে প্রথমেই যদি 100 ব্রয়লার মুরগি হিসাব দেখি, এই জায়গায় আমাদের প্রতি ব্রয়লার মুরগির বাচ্চা পড়বে 45 টাকা করে, মানে অ্যাভারেজ দামটা ধরলাম আমি, একটু কম বেশি হতে পারে। অনেক সময় আমরা 18 টাকাও বাচ্চা কিনছি, আবার 55 টাকাও বাচ্চা কিনা লাগে। তো আমি অ্যাভারেজ যেটা থাকে সেটাই বললাম যে বাচ্চা প্রতি পিস 45 টাকা করে। তো আমাদের এখানে 100 ব্রয়লার মুরগির বাচ্চা আছে 4500 টাকা, 45 টাকা করে হলে। আর এখন যদি আমরা খাবারের কথা বলি, আমি এখানে 30 দিনের খাবারের কথা বলবো, যেহেতু আপনারা 30 দিনই পালন করবেন, কারণ আমিও 30 দিন বা তার থেকে একটু বেশিও পালন করি মাঝে মাঝে। তো আপনার 100 মুরগিতে 30 দিনে খাবার খাবে 5 বস্তা, মানে প্রথম স্টার্টার 1 বস্তা খাওয়াবেন, পরে গ্রোয়ার 4 বস্তা খাওয়াবেন, টোটাল 5 বস্তা খাবার খাবে 30-31 দিনে। মানে 30-31 দিন যদি আপনি পালন করেন তাহলে 5 বস্তা খাবার খাবে। তো প্রতি বস্তা খাবারের দাম আমাদের এখানে 3200 টাকা, যদিও নারিশ আমাদের এখানে 3300 বা আরও কমে পাওয়া যায়, ওই পুষ্টিটা আছে ওটা 3150-এ পাওয়া যায়। তো আমরা খাওয়াই আফতাব ম্যাজিক খাওয়াই, ওটা আমাদের কাছ থেকে নগদ 3200 টাকা করে রাখে। তো ওটা 5 পিস ব্রয়লারের দাম আছে 16,000 টাকা, 3200 টাকা করে হলে। তো আমাদের এই গেল বাচ্চার খাবার। এখন যদি আমরা ওষুধ খরচ ধরি, আমাদের এখানে ওষুধ খরচ ধরা হচ্ছে 1200 টাকা 100 মুরগির জন্য। কারণ আমরা যদি বেশি মুরগি পালন করি তাহলে সেই তুলনায় ওষুধ খরচটা কম হয়। আর আপনি যদি 100 মুরগি পালন করেন তাহলে দেখা যায় যে আপনার ওই একই ওষুধ কিনা লাগে মাঝে মাঝে, দেখা যায় 400-500-র জন্য আবার 100-র জন্য একই ওষুধ কিনা লাগে। তো সেই হিসাবে খরচটা আপনার বেশি পড়ে। যদি আপনি 500 মুরগি পালন করেন তাহলে 3-4 হাজার টাকার ওষুধে অনেক সময় হয়ে যায়।
তো আমরা এখানে ওষুধ খরচ ধরলাম 1200 টাকা, আর এখানে ভুসি আমরা যে লিটারে যে ভুসিটা ব্যবহার করি ওটাতে ধরলাম 200 টাকা, আর কারেন্ট বিল ধরলাম আমরা 150 টাকা, যদি এর থেকে বেশি হয় না 150 টাকাই হবে, হয়ে যাবে। তো আমরা কারেন্ট বিল ধরলাম 150 টাকা, আর যে যাতায়াত ভাড়া আপনারা ভাড়া ধরলাম 150 টাকা। তো আমাদের টোটাল যদি খরচ ধরি আমরা, টোটাল আমাদের খরচ আসে এখানে 22,200 টাকা। মানে আমার 100 মুরগি পালার জন্য মোটামুটি একটা খরচ যেই ধারণা দিতে পারি, যদিও এর থেকে বাচ্চা কম বেশি হতে পারে বাচ্চার দাম। তো এখানে আমাদের 22,200 টাকা আসে টোটাল খরচ। তো আমরা এখানে যদি এবার আমাদের বিক্রিটা ধরি যে টোটাল কয়টা পিস বিক্রি করলাম, কত টাকা করে বিক্রি করলাম। তো আমরা যদি ধরলাম যে আপনার 5 পিসই মারা গেল, মানে ধরলাম, যদিও আমাদের এখানে 400-500, আমরা এখানে 400 মুরগি পালি, 400-র ভিতরে দেখা যায় 10টা 15টা মারা যায়। তো আপনার এখানে ধরলাম আমরা 50 100-র ভিতরে 5টাই মারা যাবে, আর বাকি থাকবে 95 পিস। তো আপনি যদি 30-31 দিন পালন করেন, আমাদের এখানে অনায়াসেই 2 কেজি ওভার চলে আসে প্রত্যেকটা মুরগি অ্যাভারেজে। কিছু আছে 2.5 কেজি, কিছু 1500, 1600 গ্রাম, 1700 গ্রাম। তো অ্যাভারেজে আমাদের 2 কেজি প্লাস আসা পরে 30-31 দিনে। তারপর আমরা এখানে অ্যাভারেজে 101 কেজি 900 গ্রাম ধরলাম, যদি একটু কমে ধরি আমরা ধরলাম সব কিছু। তো আমাদের 95টা মুরগিতে আমাদের 1 কেজি 900 গ্রাম হলে এখানে টোটাল মুরগি আসে 180 কেজি 500 গ্রাম। তো আমাদের টোটাল মুরগি আসলো 180 কেজি 500 গ্রাম। তো আমরা যদি বাজারটা এখানে 140 টাকা করে ধরি, যদিও এর থেকে বেশি বা কম খুবই কমই হয়, এর থেকে বেশি যায় বা এর থেকে কমও হতে পারে, আমি অ্যাভারেজ যেটা চলে এখন সেটাই ধরলাম। তো আমি 140 টাকা করে যদি ধরি পাইকারি মুরগি, আপনার এখানে 180 কেজি 500 গ্রামের দাম আসে 25,270 টাকা, মানে 140 টাকা করে ধরলাম আমি, যদি এর থেকে কম বেশি হতে পারে। আপনার বাজার যত, আপনার এলাকার বা আপনার উপজেলার বাজারে যত মানে দামটা বেশি থাকবে, আপনার মুরগি পালন করে তত প্রফিট, মানে ভালোটা পাবেন প্রফিট। তো আমাদের এখানে টোটাল বিক্রি আসলো 25,270 টাকা, আর আমাদের টোটাল খরচ হলো 22,200 টাকা। তো আমরা এখানে একটা হিসাব করে দেখলাম যে আপনার এখানে প্রফিট বা লাভ এখানে 3,070 টাকা আসে। যদি এই টাকাটা আপনি আমি ধরলাম, যদি আপনার মুরগির দাম, আপনার বাজারে মুরগির দাম বেশি থাকে, বিক্রি বেশি করতে পারেন 140 টাকার উপরে, তাহলে এই 3,070 টাকা থেকে আপনার 4,000ও হতে পারে, বা যদি বাই চান্স আরও কমও থাকে তাহলে এখানে দেখা যায় 2,000 2,500 থাকতে পারে। তো আমি অ্যাভারেজে ধরলাম যে আপনার 3,000-এর মতো থাকতে পারে লাভটা।
তো অনেকেই দেখা যায় যে 100 মুরগি বাসায় পালন করেন ছোট পরিসরে, মানে আবার শিখতে চান, বা অনেকে দেখা যায় বড় খামার করতে চান, মানে কিভাবে কোনটা করতে হয় আপনারা জানেন না। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে 100 মুরগি পালন করে আপনারা শুরু করতে পারেন এবং বিষয়টাকে দেখতে পারেন কিভাবে কি করা যায়। তো আপনার মুরগিটা যে এক মাসে 2 কেজি প্লাস আসবে এটা কিন্তু সবসময় আসবে না। আপনার মুরগি যদি অসুস্থ থাকে তাহলে কোনো সময় মানে খাবারও কম খাবে, আবার ওয়েটও কম আসবে। তো আপনার মুরগি যদি এক মাসে 2 কেজি প্লাস আনতে হয়, এক কেজি মানে এক মাসে 2 কেজি প্লাস আনতে হয় আপনার মুরগিগুলা, তাহলে অবশ্যই মুরগিগুলোকে সুস্থ রাখতে হবে। তো এই সুস্থ রাখার জন্য আপনার পরিচর্যাটা মানে সুন্দরভাবে করতে হবে। যেমন আমরা নিচে যে লিটারটা ব্যবহার করি ভুসি, এই বিষয় ভুসি সম্পর্কে আপনার মানে লিটার সম্পর্কে একটু জানতে হবে যে ভুসিটা আপনার সবসময় মানে একটু শুকনা রাখতে হবে, ভালো রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে ভুসিগুলো একদমই নষ্ট হয়ে যায়, অনেকে পরিষ্কার করে না। তো আপনি ভুসিগুলো যত ভালো রাখবেন মানে লিটারটা, তাহলে দেখা যায় মুরগির <clears throat> রোগটা কম হবে এবং এই যদি রোগ হয় মানে রোগ কম হয়, মুরগিটা আদার ভালো খাবে এবং মানে সুস্থ থাকবে। সুস্থ খেলে আদার বেশি খাবে এবং ওয়েটটাও তাড়াতাড়ি চলে আসবে। আপনার যে লিটারই সমস্যা হয়, এই লিটার কিন্তু অনেক সমস্যায় হয়। যেমন লিটারের সমস্যা হলে মুরগির ঠান্ডা লাগে, আবার এই ঠান্ডা থেকে অনেক রোগ হয়, যেমন পায়খানার সমস্যা হয়ে যায়, চুনা পায়খানা। তারপর মানে এই আপনার মূল কথা হচ্ছে যে মুরগিগুলোকে সুস্থ রাখতে হবে এবং সুস্থ রাখলে মুরগিগুলা মানে খাবার খাবে, আর খাবার খেলে মুরগিগুলা ওয়েট আসবে। তো আপনারা যদি আবার বোর্ডিংটা করতে হয় সুন্দরভাবে মুরগির, যে আপনারা হয়তো যারা বোর্ডিং করতে পারেন না তারা হয়তো ভিডিও বা ইউটিউবে দেখতে পারেন, বা আমিও আমার একটা চ্যানেলে এই মানে ব্রুডিংয়ের ভিডিও দেওয়া আছে, আমি চ্যানেলের সেই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন। তো মুরগির মানে ব্রুডিং হলো যে ফাউন্ডেশনের মতো, আপনি যত ভালো ব্রুডিং করতে পারবেন আপনার এই মুরগিগুলা মানে ততই ভালো হবে, ভালো মানে আপনাকে ফলাফল দেবে। তো এই হলো বিষয় যে আপনার মুরগির কীভাবে পরিচর্যা করবেন। যদি আপনি 100 মুরগি সুন্দরভাবে পালন করতে পারেন, দেখা যায় যে আপনি 500 বা 1000 অনায়াসেই পালন করতে পারবেন। তো আমার পরামর্শ হলো যারা একদম ছোট শুরু করতে যাচ্ছেন তারা 100 মুরগি দিয়ে চাইলে শুরু করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।